নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। Rakhi Creation, রোজ কিছু নতুন হোক। একই রকম খাবার খেতে খেতে আমরা বোর হয়ে যাই। অনেক সময় দেখা যায় বাচ্চারা একই রকম খাবার খেতে পছন্দ করে না, আর তখন একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয় সেই খাবার। তাই রোজ কিছু নতুন হোক। আজ বানাবো সেই চিকেন, তবে একটু অন্যভাবে। কিভাবে বানাবো চলুন দেখি। যা যা লাগবে সব কাটাকুটো হয়ে গেছে। আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেই বাটা মশলাটাই নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, দিলাম দুটো টমেটো কুচো। এরপর দেব লবণ, দিচ্ছি হলুদ, দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, সাথে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল, প্রায় 3-4 চামচ তো হবেই। এবার হাতের সাহায্যে একটু চটকে চটকে সুন্দর করে মাখতে হবে। আর হ্যাঁ, তার আগে হাতটাকে পরিষ্কার করে ধুয়ে হালকা করে তেল লাগিয়ে নেবেন, তাহলে এই যে ঝালটা সেটা আর হাতের মধ্যে লাগবে না, যদিও মশলায় তেল দেওয়া আছে। এবার মশলাটা মাখিয়ে ওভাবেই ওটাকে ছেড়ে দিন। এবার এইদিকে চিকেনটাকে পরিষ্কার করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিন তেল। তেল গরম হলেই ছেড়ে দিন চিকেনগুলো। সাথে যদি পছন্দ করেন আলু, তাহলে আলুগুলোও দিয়ে দেবেন। এবার দিলাম লবণ আর হলুদ। মশলায় কিন্তু লবণ হলুদ দেওয়া আছে, সে কথা মাথায় রেখে কিন্তু লবণটা দেবেন। এবার লবণ হলুদ দেওয়ার পর ভালোভাবে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে খুব বেশিক্ষণ ভাজতে লাগবে না বা লালচে করেও ভাজতে হবে না, জাস্ট একটু কালারটা বদলের জন্য অপেক্ষা। কাঁচা কাঁচা যেই ব্যাপারটা থাকে মাংসের, যে গন্ধটাও থাকবে সেটা যেন চলে যায় সেদিকে খেয়াল রাখবেন। আমি অবশ্য চিকেনের মধ্যে অর্ধেকটা পাতি লেবুর রস আগের থেকেই মাখিয়ে রেখেছিলাম, আপনারাও সেটা করতে পারেন। এবার যে মশলাটা আমরা হাতে করে মাখিয়ে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিলাম চিকেনের মধ্যে। এবার এই মশলাটা দিয়ে চিকেনটাকে দীর্ঘক্ষণ, যতক্ষণ না চিকেনটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে এবং মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ আমরা নাড়াচাড়া করতে করতে রান্না করব। চাইলে মাঝে মাঝে কিন্তু এটাতে ঢাকা চাপা দিতে পারেন, তাহলেও খুব সহজে সেদ্ধ হয়ে যাবে সমস্ত কিছু। আমি এখানে ঢাকা ছাড়াই রান্না করছি, বেশ অনেকটা সময় নিয়ে একটু বারে বারে এটাকে নাড়াচাড়া করব, আবারও এটাকে রান্না করতে দেব। এভাবেই এটা কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। কী যে দারুণ হয় খেতে, সেটা বানিয়ে না খাওয়া পর্যন্ত আপনাকে বিশ্বাসই করতে পারবো না। এর আগে যত রকমভাবেই আপনি চিকেন রান্না করে থাকুন না কেন, সবার সেরা হবে আজকের এই চিকেনের রেসিপিটা। চিকেন যেভাবেই রান্না করুন না কেন, এমনিতেই এটা ভীষণ টেস্টি সকলের কাছেই।
আর আপনার হাতের জাদুর জন্য রান্নাটা আরও বেশি টেস্টি হয়ে যায়, কি তাই তো? নিশ্চয়ই আপনার বাড়িতেও আপনার হাতের চিকেন খেতেই সকলে বেশি পছন্দ করে। আপনার কোন রেসিপিটা চিকেনের পছন্দ সেটিও কিন্তু আমাদের সঙ্গে ভাগ করে নিতে পারেন। আমাদের চ্যানেলে ইতিমধ্যেই বেশ অনেকগুলো চিকেনের রেসিপি আমরা শেয়ার করেছি আপনাদের সঙ্গে। কোনো ভিডিও আপনাদের ভালো লেগেছে, কোনোটা আবার লাগেনি। তবে আজকের ভিডিওটি ভালো লাগবে কথা দিলাম। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এমনটা ভাবে মশলা, চিকেন, আলু সব সেদ্ধ হয়ে যাবে, তখন উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে পরিবেশন করবেন। এখন গ্যাসের আঁচ বন্ধ করে ধনেপাতা দেওয়ার পর 10 মিনিট ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখেছিলাম। তারপর এটা পরিবেশনের জন্য প্লেট করে নিয়েছি। এখন এটা রুটি, পরোটা বা শুকনো ভাত, সাদা ভাত যাকে বলে, সেটার সঙ্গে পরিবেশন করুন। এমনকি এটা পোলাওয়ের সাথেও পরিবেশন করা যাবে। কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না।